সাক্ষী ছাড়া বিয়ে বা সাক্ষী ছাড়া তালাক হবে কিনা, নামাজ শেষে জায়নামাজ গুছিয়ে না রাখলে কি ক্ষতি হয়, নাভির নিচের লোম কাটার পরে দুই একটা বড় থেকে গেলে নামাজ হবে কিনা, নখ বড় থাকলে অজু হবে কিনা, গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়, বিষয়গুলো প্রত্যেক মুসলমানের জানা থাকা দরকার। যেমন অনেকেই গেঞ্জি পরে নামাজ পড়ে, তো এটা পড়লে নামাজ হবে কিনা বা নামাজে কোনো ক্ষতি আছে কিনা, তেমনি নখ বড় থাকলে অজু হবে কিনা, আবার নাভির নিচের লোম কাটার পরে দেখা গেল দুই একটা বড় থেকে গিয়েছে, এতে কোনো ক্ষতি আছে কিনা, গুনাহ থাকবে কিনা অথবা নামাজ হবে কিনা, আবার সাক্ষী ছাড়া বিয়ে, সাক্ষী ছাড়া যদি তালাক দেয় তাহলে তালাক হবে কিনা, এবং নামাজ শেষে দেখা যায় অনেকেই যায় নামাজ গুছিয়ে রাখে না, তো এই কাজ করলে কোন ক্ষতি আছে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, গেঞ্জি পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা। দেখুন, গেঞ্জি পরে নামাজ পড়া, এক্ষেত্রে আসলে গেঞ্জি পরে, গেঞ্জি যদি হাফ হাতার গেঞ্জি হয়, যেই গেঞ্জি হাতের কোনোই ঢাকে না, এই ধরনের ছোট হাতের হাতার গেঞ্জি পরায় নামাজ পড়া এটা কিন্তু মাকরুহ। কেননা নামাজের মধ্যে আপনার পোশাকটা সম্পূর্ণ হতে হবে, শালীন পোশাক হতে হবে, এমন পোশাক হতে হবে যেন আপনি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছেন এবং আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার শান মান অনুযায়ী যেন আপনার সৌন্দর্য থাকে। তো সেক্ষেত্রে আপনি হাতা কাটা ছোট হাতার পোশাক পরলেন, এটা উচিত নয়, এটা মাকরুহ কাজ, সুতরাং এটা করা যাবে না। হ্যাঁ, যদি গেঞ্জি বড় হাতার হয় এবং সাথে সাথে নিচেরও যে লুঙ্গি আছে অথবা পায়জামা পরে নামাজ আদায় করে তাহলে মাকরুহ হবে না, কিন্তু নামাজ সহি হয়ে যাবে। কিন্তু উত্তম হলো নামাজের ক্ষেত্রে তাকওয়ার পোশাক পরিধান করা, সুন্দর জুব্বা পরে নামাজ আদায় করা, পাগড়ি টুপি পরে নামাজ আদায় করা, এটাই সবচেয়ে উত্তম এবং মুসলমানের এটা পরেই আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নখ বড় থাকলে অজু হবে কিনা। দেখুন, অজু হওয়ার সাথে নখ ছোট বড় থাকার তো সম্পূর্ণ সম্পর্ক নাই, তবে নখের ভিতরে যদি বিশেষ কোনো ময়লা থাকে অথবা কোনো আঠালো কিছু আটকে থাকে যেটার কারণে নখের ভিতরে নিচের অংশে পানি পৌঁছতে পারে না, এমন কিছু থাকলে অবশ্য তার অজু হবে না। কেননা অজুর ক্ষেত্রে তার যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করা জরুরি সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গে পরিপূর্ণ ধৌত করতে হবে। কিছু অংশ যদি শুকনো থেকে যায় তো তাহলে তো তার অজু হবে না, অজু না হলেও নামাজ হবে না। তো তেমনি সুতরাং যদি নখের নিচে কোনো কিছু আটকে থাকে তো অবশ্যই পরিষ্কার করতে হবে, আর যদি এমনি আটকে না থাকে তাহলে নখ বড় থাকলেও নামাজ হয়ে যাবে। তবে ইচ্ছাকৃত নখ বেশি বড় রাখা, না কাটা, এটা কিন্তু গুনাহের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচের লোম কাটার পরে দুই একটা থেকে গেলে নামাজ হবে কিনা।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক সময় দেখা যায় নাভির নিচে লোম দুই একটি থেকে যায়, এক্ষেত্রে হয়তো অপারগতার কারণে কাটতে পারেনি, এটা হতে পারে। আরেকটি হলো অনেকে ইচ্ছাকৃত, পশ্চিমা অনেক বিভিন্ন সংস্কৃতি বর্তমানে আমাদের দেশেও ছড়িয়ে পড়েছে, সেখানে নাকি এই ধরনের সংস্কৃতি বা এই ধরনের তাদের একটা ফ্যাশন আছে, গোপনাঙ্গের কিছু অংশের লোম রেখে দেয়, সেটা তারা বড় রাখে, বড় করে। এখন এই কাজ যদি কেউ ইচ্ছাকৃত করে কোনো মুসলমান, অবশ্যই গুনাহ হবে। কেননা হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ চল্লিশ দিনের সময় দিয়েছেন। চল্লিশ দিনের আগেই, চল্লিশ দিন পূর্ণ হওয়ার আগেই এই অবাঞ্ছিত লোমগুলো, গোপনাঙ্গের লোম ইত্যাদি এগুলো কেটে ফেলার নির্দেশ দিয়েছেন। চল্লিশ দিন ওভার হওয়ার পরেও যদি কেউ না কাটে অবশ্যই গুনাহ হবে। সেক্ষেত্রে যদি ইচ্ছাকৃত কিছু অংশ রেখে দেয় এটা গুনাহের কাজ হবে, কিন্তু হ্যাঁ বেখেয়াল বশত অনিচ্ছায় যদি দু একটা থেকে যায় তাহলে এতে গুনাহ হবে না। আর নামাজ তো হবেই, নামাজ যে হবে না এই ধরনের কোনো বিষয় নেই। গোপনাঙ্গের লোম কাটা না কাটার সাথে, ছোট বড় থাকার সাথে নামাজ হওয়া না হওয়ার সম্পর্ক নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজ শেষে জায়নামাজ গুছিয়ে না রাখলে কি ক্ষতি হয়? দেখুন, নামাজ শেষে জায়নামাজ এক্ষেত্রে অনেকেই দেখা যায় যে গুছিয়ে রাখে না, ভাঁজ করে রাখে না, বিছানোই থাকে। এটা যে আসলে বিশেষ কোনো বড় গুনাহের কারণ অথবা এটা অমঙ্গলের কারণ, অনেকে বলে যে সেখানে শয়তান নামাজ পড়ে। আসলে আহ জায়নামাজ এটি উত্তম হলো গুছিয়ে রাখা, কেননা যদি সেটা বিছানো থাকে নাপাক লাগার সম্ভাবনা আছে, আপনার অজান্তি ময়লা পড়ার সম্ভাবনা আছে, এজন্য গুছিয়ে পরিপাটি করে রাখাই উত্তম। তবে না রাখলে যে এই যে ক্ষতি হবে, শয়তান নামাজ পড়বে অথবা বিশেষ গুনাহ হবে, এই ধরনের কোনো বিষয় সহি নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সাক্ষী ছাড়া বিয়ে বা সাক্ষী ছাড়া তালাক হবে কিনা? দেখুন, সাক্ষী ছাড়া বিয়ে অথবা সাক্ষী ছাড়া তালাক, এক্ষেত্রে মাসালা দুইটি ভিন্ন ভিন্ন। সাক্ষী ছাড়া বিয়ের মাসালা ভিন্ন, আবার সাক্ষী ছাড়া তালাকের মাসালা ভিন্ন। সাক্ষী ছাড়া বিয়ে হয় না, কেননা বিয়ে সহি হওয়ার জন্য বেশ কিছু শর্ত রয়েছে। তার মধ্যে তো আছে ইজাব, দুই নম্বরে আছে কবুল, তিন নম্বরে আছে সাক্ষী, এবং আরেকটি আছে মোহরানা, অর্থাৎ মোহরানা বিবাহের জন্য জরুরি। এখন এই যে ইজাব, কবুল এবং সাক্ষী, এই তিনটি ছাড়া আসলে বিবাহ হয়ই না। সুতরাং সাক্ষী যদি না থাকে, বিবাহের স্থানে সাক্ষী উপস্থিত থাকতে হবে, অন্যথায় বিবাহ সহি হবে না। কমপক্ষে একজন পুরুষ দুইজন মহিলা, মুসলমান আকেল বালেক, একজন পুরুষ দুইজন মহিলা অথবা দুইজন পুরুষ থাকতে হবে বিবাহের সাক্ষী, অন্যথায় বিবাহ হয় না। কিন্তু তালাকের ব্যাপারে মাসালা হলো, তালাকের জন্য সাক্ষী থাকা জরুরি না। কোনো ব্যক্তি যদি মুখে উচ্চারণ করে স্ত্রীকে তালাক দেয়, সেখানে কোনো সাক্ষীও যদি না থাকে, তাহলেও কিন্তু স্ত্রীর উপর তালাক পতিত হয়ে যায়। সুতরাং তালাকের বিষয়টি ভিন্ন, সাক্ষী ছাড়াও তালাক পতিত হয়ে যায়।